ওই ঝাঁকার ঝাঁকার
আমার আছে ভাই, আমার আছে ভাই,
মাস্ক নিয়ে আসি না এক পাও আমার দেখি পড়াতে কি
মেসেঞ্জার ডাম্পারের উপর ডাম্প।
আমার ভাই আছে।
আমি
আমি এনেছি, আমি যেখানে যাই মাস্ক নিয়ে আসি।
আমার ভাই আছে।
বাবা আমার আছে, আমার আর আমার ছেলে হয়ে যাবে।
আমরা এখন নানুর থানার উপর দিয়ে যাচ্ছি, মানে এখন আসেনি থানা।
ও তাহলে খুলবে না।
যার যার নেই সে থানায় ঢুকবে ভাই।
এইদিকে আমরা
আমার নাই দশ নাই নাই তো
Hi baby,
আর আমরা যাওয়া হবে না, এইবারই last.
খুব কষ্ট হয় আমার N ninety five.
cutie pie,
দশ মাস মানে নাই।
Hi bye bye. ঘরে কেউ নাই।
good evening. Good evening না, তখন তিনটে বাজে, এখন বাজে দুপুর তিনটে। আর আমরা যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়ি যাচ্ছি বহু বছর পরে আমার মামিকে
বাবা ফোন করলো দেখ,
এই তো আমাদের
দেখতে। আজকে ব্লগটা
বাবা দেখছে
সত্যি তাই না রে?
বিশেষ ব্লগ, আমার মামি
আমাদের
বাবা বাবা খুব আনন্দ হচ্ছে।
অসুস্থ, তো মামি আমাকে এতটাই ভালোবাসে নিজের মেয়ের মতো যে অনেকদিন থেকে যাবো যাবো করছি, যাওয়া হয়নি।
বাবা
মামি ভর্তি ছিল হসপিটালে, তো আমি মামিকে বলেছিলাম হসপিটাল থেকে
সীমা এই
মেয়ে নাই না, ওইটাই তো দুঃখ।
ডাইরেক্ট এখানে আসতে, তো মামি এখন আসবে না, মামির কেমো চলছে এখন, তো মামি ওটা কমপ্লিট হয়ে গেলে
ওটা বুকিং।
এই গো আমার এই মাথা মামা
তারপরে আসবে। তো আজকে আমরা সবাই যাচ্ছি মামিকে একটু দেখতে।
কি মাথা বললো, কথা বলছো
এই দেখো আমার ঠাকুমা আছে, এইদিকে আমার বোনজি, দাঁড়াও, আমার বর, এইখানে দেখো, এখানে দু পিস, পিছনে দেখো আর
স্বভাব হয়ে গেছে তোর বিটির কাছে তুই রোজ ভালো করবি।
কি সুন্দর লাগছে
দেখ, পিছনে আমার দুটো বোন আর দুটো আমাদের জামাই, মানে আমরা তিন বোন তিন জামাই তিন মেয়ে আর এই আমার ঠাকুমা।
বাড়ি। এইটা প্রিয়াদের বাড়ি, এইটা আর এইটা মামাইদের বাড়ি।
চললাম। তো চলো ওখানে কি কত দূর হয় দেখি, কারণ আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি, বন্যা এসে গেছে।
ওইটা মামাইদের বাড়ি। হ্যাঁ, প্রিয়াদের বাড়ি পাশে পিঙ্ক কালার বাড়িটা দেখলি না, ওইটা মামাইদের। এই বাড়িটাতে আমরা একবার এসেছিলাম।
আর
এটা
আমার মামাদের আজকে গৃহপ্রবেশ আছে, আমার দাদা ঘর করেছে আজকে প্রায় তিন চার বছর হয়ে গেল, কিন্তু গৃহপ্রবেশ হয়নি। আমি অসুস্থ বলে তাড়াতাড়ি গৃহপ্রবেশ করছে, কারণ মাটির ঘরে থাকে তো সেটা ভেঙে পড়ে যাচ্ছে।
এই বাড়ি
তো মাটির ঘরে
ওই জন্যই বললাম তোরা
আমি এইখানটা ধরে রেখেছি,
তো মানুষ বর্ষার সময় খুব অসুবিধা হয়, আর এখন বয়স হয়ে গেছে বাড়িটা, তাই পাকা বাড়ি করেছে, সেখানে যাবে, মানে আজকে পুজো দিয়েছে।
না না আমি আমি তো লোড নিতে পারবো।
পারবেন না ঠাকুমা, ওখানে খুব গরম।
এখন আমরা বসে আছি, পৌঁছাইনি, কারণ আমি তোমাকে বললাম একটু কমিয়ে দিতে। ঠাকুমা তুমি ঢেলে নাও, একটু ঢেলে নাও, ঢেলে নাও, পারবো না ঠাকুমা অতটা খেতে,
এইখানটা ধরতে হবে। হ্যাঁ এই,
ডবল কাম নিতে পারলে না।
এই জলেরা নামাবে তারপর এখান থেকে বেরোবে কিনার থেকে।
হ্যাঁ ওই ওপরে ধরবে। বাকি চা বর্ণালী
না
টাকা আমাকে দিয়েছে।
তো এখানে বসে আছি, কারণ বাজারে ফল টল নিতে গেছে, তো এখনো পর্যন্ত আসেনি। অনেকক্ষণ হয়ে গেল, কত দূর গেছে রে? তোমরা চৌরাস্তায় গেছে জানিস?
ফল রেখে চলে গেলো, মিষ্টি আনতে গেল।
আচ্ছা কতক্ষণ লাগে তো,
আর ভাঙা কাপড় দিয়েছে, ধরছে আর বেরোচ্ছে।
ভেঙে ফেলেছো তুমি টিপে ধরে।
না না, হ্যাঁ বলি হবে।
হ্যাঁ
ওই হলো ওই রকমই।
এই দেখ বাবা, চা খাবার মাস্টার।
আচ্ছা টাকা দিয়ে হয়ে যাবে তাহলে, জল হয়নি।
সুরত সুরত।
এত দেরি ওদের মিষ্টি আনতে।
মিষ্টি হয়েছে?
মিষ্টি তৈরি হচ্ছে না।
বাবা ওই তো তোর বাবা।
না দিলে কি করবে তারপরে দাঁড়া।
দাঁড়া, হয়তো যেতে চলে এলো, ও
বলতো আমার
আর
তখন
বাবাকে দিচ্ছি।
ও এমনি একটু
বেরোইলোই না
এই দেখ
ও ঘুরে বেড়াইতে ভালো লাগে এদিক ওদিক করতে।
হ্যাঁ ওই তো ওই তো চলে বেড়াইছে পকড়ে হাত।
আমি
এবে না ফেনা ফেনা মুখ রেখে
নাটক সব মুখ সব ঢুকছে তো ডগে,
এবে না টাকা রে
তোর
টাকা
চোখগুলো ফটো হয়ে এই তো কৃষ্ণ লাগছে, এই তো ফাইন লাগছে, তাকাইছি না।
একটু খাও সব একটা করে। দেখো আমার ঠাকুমা কেমন চা খাচ্ছে, দেখো এই দেখো।
বল খাবা শুধু ওই দে ওই তো খাবা।
খাবে
হ্যাঁ খাবে।
চা খাবে?
ঠাকুমার বয়স কত?
চোদ্দ বছর
বয়স কত?
আমার আশি পেরিয়ে গেছি।
হ্যাঁ আশি আশি সবে আশি, তাহলে তুমি এখনই ইয়াং। আমার ঠাকুমা সব কাজ করে এখন অবধি, একটু বসে থাকে না, প্রচুর কাজ করতে পারে।
আশি।
এইরকম দেখলি কি হবে, যা ক্ষমতা না গায়ে।
ও ক্ষমতা পড়ে গেছিল কোনো।
উঠেছেন?
বাবা বেরিয়ে ওই দিন গেল ইয়া এত থেকে বেরিয়ে
দেখো এটা আমাদের নানুর থানা,
না, এর আগেও তো একবার এলাম, ওখানে আবার কেন যেন আমরা।
থানার কাছে চলে এসেছি। এটা নানুর, আর এটা থানায় দেখো লেখা আছে নানুর থানা।
ও বাচ্চুদা সব বলে দিয়েছে, বাচ্চুদা বলে দেবে রে, সব বলে দিয়েছে বাচ্চুদা। বাবা গরম কালো।
এখনো চা করোনা পেলেই তবে।
হ্যাঁ বেশ রাখো।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো এখানে,
লক্ষ্মী ঠাকুর
নানুর চণ্ডীদাস দেখবি রে, চণ্ডীদাস।
দাঁড়াও,
মানে
এই দিকটা
রং করা নাই।
দেখো, এই দেখো, এইটা হচ্ছে চণ্ডীদাসের জায়গা।
আমাদের ওইখানে যখন দুর্গা করছিল তখন এই লক্ষ্মী ঠাকুর করছিল,
মানে চণ্ডীদাসের এখানে রামির পাটা রাখা আছে, যে পাটা দিয়ে রামি কাপড় কাচতো।
শাড়ি তার দস্তর টস্তর সব দেখ।
দেখো আমার মামার বাড়ি চলে এসেছি, কতদিন পর মামার বাড়ি এসেছি। এ আবার কি করছো জুতো নিয়ে?
তোমার মামার বাড়িতে তুমি এলে, আমার মামার বাড়িতে একবার দেখা করে আসি।
এই যে মামা আজকে দাদা গৃহপ্রবেশ করেছে, এখানে পুজো হয়েছে। আর এইদিকে এই যে আমার মাসি, আমার একমাত্র মাসিমণি।
ওই বাড়ি যাবি না?
আর যাবো দাঁড়া মামির সঙ্গে একটু কথা বলি।
ঠিক আছে।
ভালোভাবে পৌঁছেছেন? ভালোভাবে পৌঁছেছেন? ভালোভাবে পৌঁছেছিস? মামি তুমি কেমন আছো বলো, এখানে বলো, আমার জানা এটা সবসময় থাকে, বলো কবে যাবে সেটা কথা দাও আগে।
ভালো আছি। কথা দেবো না এখন যাব।
না কথা কেন কথা না, না তুমি কথা দাও আগে কবে যাবে।
কবে যাবো আমি কিছু বলতে পারছি না মা।
এই দেখো এইটা আমার ছোট মামি, এইটা আমার বড় মামি। আমার মামিরা খুব ভালো। আর এইটা এইটা এটা কে হয়?
ওই
মাসি হচ্ছে মামির ইয়া, মামি হবে না? না মাসি। আর এইদিকে এইদিকে বসে আছে। আর এইদিকে এইগুলো আমার বোনের ছানা পোনা। হ্যাঁ খারাপ ছিল। এইটা আমার ছোট দাদা, আমাদেরকে দেখে ঘুমের ভান করছে। এইটা আমার ছোট বৌদি, সব ঘুমাচ্ছিল, আমরা এসে সব ঘুম মাটি করে দিচ্ছি। আর এইখানে তো আছে সব কটা আমার সরু বোন, মোটা বোন। ও মা বাপি দেখি কিছু না। আরে আমরা নব্য সমুদ্র এসেছি নাকি? হ্যাঁ তোকে নিলাম তো। এই যে কি সুন্দর মিয়া বিবি ঘুমিয়ে টুমিয়ে উঠে আসে, দেখো এই দেখো। ও মামি তুমি আবার মুখটা ঘোরাও গো।
মামি পরিবেশন করছে না।
মামি এখন খুব বিজি বাবা। আর এই দেখো আমাদের জন্য কত কি দিয়েছে, দেখো এই নাড়ুগুলো আমার মামি নিজে করেছে। আমার মামি হসপিটাল গেছে তাও নাড়ু করে রেখে দিয়েছে,
শ্রদ্ধা করেছে তোর বারে।
শ্রদ্ধা করেছে। আর এই দেখো কত নাড়ু ভরাতে দেখেছো, সেই নবান্ন অব্দি খাবে। ও খাইতে পারে যে খালার লোক, খালি গুড় মুড়ি মুরগি খাবে। আর সেই দুটো খায়।
তারা
এই ছোট মামাকে ডাক না, যাবো এখানে যদি একবার যাবো।
আমার
মামা হাই করো, হাই বলো, হাই।
হাই, ঠিক আছে।
হ্যাঁ এ বড় মামা ছোট মামা হাই করো, হাই হাই। শুনতে পারো জোরে বল।
ভালো আছো? মামা
মামা বলো হাই, তাই বলো।
হাই হাই বলতো।
হ্যাঁ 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 দুটো মামা, ছোট মামা বড় মামা।
মামা শুনতে পেয়েছে না।
ছোট মামা একটু কানে কম শোনে। আর এই যে মাসি আর আমার মা, আর যে মামি দুটো, ওই একটা ওই একটা,
কাকু বলছিস হবে।
এই একজন আছে বলছি তাকে।
ও গান একদিন আমাদের না।
দেখি দেখি এটা কে? ও মাসি দেখো, এ এখন সব থেকে ছোট সদস্য সব গোষ্ঠীতে নাকি। এটা কি?
এই দেখো, এই দেখো।
দেখো দেখো কে এটা? এটা কে?
দেখলে এখন
দেখো টাটা করো, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। কে এটা? এই আলো দিকে মুখ করে তো বৌদি। এটা কে? দেখো, এই দেখো, দেখো, দেখো। এই এই কে এটা? আমার ছোট্ট সদস্য, সব যত আত্মীয় স্বজন যা আছে সবার থেকে ছোট সদস্য। মাথায় এটা কি গো গুলগুলি মতো?
ওগুলো সব হাত।
ও এখন খুব ভয় পাচ্ছে, কাউকে চেনে না। আমার তাতা করে দাও, তাতা করে দাও, তাতা করে দাও।
এই
কাকে ধমকাচ্ছে?
হ্যাঁ, আমি মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, সবাই বাড়ি চলে এসেছে। দেখো কেমন ক্লান্ত হয়ে গেছে, টু মাচ টায়ার্ড। তো বাড়ি এসে গেছি, এখন প্রায় আটটা বাজে। আর এদিকে দেখলে তো ক্লাবে বাজি ফুটছিল। তো যেটা বলার কথা যে কালকে আমি বরণ করেছি, যা করেছি, কালকে ঠাকুর ঠাকুর বিসর্জন হয়নি, আজকে ঠাকুর বিসর্জন হচ্ছে, কারণ কাল প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ঠাকুর বের করে নিয়ে যেতে পারিনি, তার জন্য বাজি টাজি ফুটছে। খুব ভালো লাগলো, মানে এসে একটুখানি দেখতে পেলাম গাড়ি থেকে নেমেই। তো সবে সবে নামলাম গাড়ি থেকে, এবার চেঞ্জ করব, চেঞ্জ করে এবার রেস্ট নেব। আর একটা অন্নপ্রাশ এই সরি একটা জন্মদিনের নিমন্ত্রণ ছিল আমার মেয়েদের যাওয়ার, কিন্তু আমার মেয়ের শরীরটা ভালো নয়, ওর টনসিল বেড়েছে, জ্বর এসেছে, ও আর যাবে না। তাই এখন ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট করবো, তারপরে একটু পরে খাবো। কারণ চার চাকায় চাপলে আমার খুব প্রবলেম হয়, মাথার যন্ত্রণা, গা বমি, মাথাটা প্রচুর ধরে গেছে। আর এমনি পুজো কটা দিন এত শরীরের উপরে টর্চার হয়, অনেক রাত দুটো আড়াইটা পর্যন্ত জাগে জেগে থাকা হয়, আবার সকালে সেই ছটার সময় ওঠা, আবার মানে সারাদিন আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার সঙ্গে সঙ্গে দুপুরবেলায় বেরিয়ে গেছি, তো এমনি মাথাটা ধরে আছে। তো আর ব্লগটা আজকে বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি।